নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প কার্পেন্টারের মেয়ে, কলমে রীমা বিশ্বাস। সমস্যাটা বিয়ে নয়, সমস্যাটা নিজেকে ম্যারেজ মেটেরিয়াল প্রমাণ করা। সুতনুকা এখন বাড়ি বাড়ি টিউশন পড়ায়, সদ্য MA সেরেছে পল সায়েন্সে। বিষয়টা নিয়ে পড়ার পর মনে হচ্ছে ল পড়লে হয়তো কাজ পাওয়া যাবে, কারণ স্কুল কলেজে শিক্ষকতা করা আর নেপোটিজম এড়িয়ে ফিল্মের সুযোগ পাওয়া একই ব্যাপার। এমতো অবস্থায় বাবা মা ধরেছে বিয়ে করতে হবে। সুতনুকা জানে ওর বিয়ের তাড়া মা বাবার চাইতে নিকট আত্মীয় আর কিছু অপদার্থ পড়শির বেশি, আর তাদের চিন্তার আলোড়নে সুতনুকার জীবন প্রায় লণ্ডভণ্ড হতে বসেছে। সামনে সাজানো রসগোল্লা আর তালশাঁস সন্দেশ, প্লেটে রাখা চিপস আর কুরকুরে। সামনে যে পা দুলিয়ে চামচে রসগোল্লায় চাপ দিয়ে সুতনুকার গলার কাছে রস ছিটকালো সে হলো পাত্র। ছেলেটিকে ম্যাগনেটিক বলা যায়, কারণ এসে থেকে কথার ঝড়ের ঠেলায় সুতনুকার সমস্ত শক্তি নিঃশেষিত করে দিয়েছে। সুতনুকা হাই তুলল মুখে হাত রেখে। পল সায়েন্স তো আর্টস কেন, তবে সায়েন্স বলে। সে মুখে রসগোল্লা পুড়ে চিবোতে চিবোতে জিজ্ঞাসা করল, যেমন মন নিয়ে পড়াশোনাকে মনোবিজ্ঞান বলে। কথাটাই বুঝি সে রস খুঁজে পেল। মন নিয়ে যখন কথাকে জানে, মন দেওয়া নেওয়ার সংকেত বুঝিবা। তাই মুখে একটা দেবানন্দ ভাব এনে বলল, আমার মন যদি এখনো আমার কাছেই আছে। কি যে বিশ্রী লাগলো মা বাবা এবং সেই ছেলের বাবা মায়ের সামনে এই কথাটা শুনতে যে সুতনুকার মুখ আপনা আপনি বিরক্তিতে ঝুলে গেল। মা বুঝি বললেন মেয়ের মুখের ভাব। পরিস্থিতি সামলাতে বললেন, সুতনুকা কিন্তু খুব ঘরোয়া, আমাদের ঘরোয়া মেয়েই পছন্দ। ওই লেখাপড়া করা শুনতে ভালো লাগে, কিন্তু চাকরি না করলে আর লেখাপড়ার কি দাম বলুন, তাই না? ও MA পাশ করেছে, আমার মাসির মেয়ে অক্সফোর্ডে PhD করেছে, পিসির ছেলে ব্যাঙ্গালোরে রিসার্চ করছে, মামার মেয়ে দেরাদুন থেকে MA করলো, জ্যাঠার দুই ছেলে ক্যালিফোর্নিয়া। ছেলেটি লিস্ট বাড়ার আগেই সুতনুকা বলল, আর আপনি? কথার উত্তর সে দিল না, তবে ঘোড়ার মতো ফস করে শ্বাস ছেড়ে বলল, MA pass দিয়ে বিয়ে করলে তো আর হাত গুটিয়ে বসে থাকা যাবে না, তখন বাড়ির কাজ সব করতে হয়। মেয়েরা যতই লেখাপড়া শিখুক আর আধুনিক হোক, জায়গা কিন্তু তার রান্নাঘরে। এবার সে তার বাবা মায়ের দিকে চেয়ে বলল, তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞেস করে নাও। ভদ্র মহিলার চর্বিহীন মুখ, সামনের দাঁতগুলো ফাঁক ফাঁক, চুল বেশ ঘন, ঝুলপির কাছে তিল আছে, রং ফর্সা, যদিও ছেলেটি কালো ও গড়ন মোটার দিকে। ভদ্রমহিলা নিরীক্ষণ করলেন সুতনুকা। সুতনুকা রোগা, বেশ লম্বা, দৃঢ় ঋজু চেহারা, ঘন লম্বা চুল কোমর ছাড়িয়ে গেছে, গায়ের রং চাপা, মুখশ্রীর ভিতর অসম্ভব দৃঢ়তা।
ভদ্রমহিলা বললেন, আমাদের তো জানোই কাপড়ের বিজনেস, দুপুর 3টেই হয় ভাত খেতে, রান্না বান্না কোটা বাটা সব নিজেদেরই করতে হয়, কাপড় চোপড় কাচা, ঘরদোর মোছা, বাসন মাজার লোক আছে, বড় পরিবার, আজকাল দেখবে না, কিন্তু ভাগ্যের বিজনেস। আহা, কি তখন থেকে ভাগ ভাগ করছো? ছেলে বিরক্ত হয়। মা আবার শুরু করেন, ওই দেখলে তো ছেলের আমার মেজাজ আবার একটু গরম, এখন বল যদি মানিয়ে গুছিয়ে নিতে পারো তো। সুতনুকা একদৃষ্টে দেখছিল ভদ্রমহিলাকে, বড় ক্ষীণজীবী চেহারা, মনে হয় পেটরোগা। বলল, আপনার হজম হয়? অ্যাঁ, কি? সে যেন চমকালো। সুতনুকা বলল, না মানে আপনার চেহারাটা দেখে মনে হচ্ছিল আপনি মনে হয় হজমের রোগে ভুগছেন। বুড়ো কুচকে উনি বললেন, না তো, আমার কোনো রোগ ঠোক নেই। সুতনুকা অবাকভাবে বলল, আচ্ছা, তবে মনে হয় আপনার ইনডাইজেশনের প্রবলেম হতে পারে। কেন বলুন তো? আপনি রসগোল্লা আর সন্দেশ খেলেন ঠিকই, কিন্তু কুরকুরে আর চিপস খেয়ে জল খেলেন। এবার কি হলো জানেন? জল পেটে গিয়ে পাচন রস উৎসেচককে এতটা লঘু করে দেয় যে তার খাবার পরিপাক করতে পারে না, তখন হয় বুক জ্বালা। আর আমার মনে হয় ভাজা খেয়ে জল খাওয়াটা আপনার অভ্যেস। ছেলেটি চোখ গোল করে দেখছিল, তারপর সোফা চাপড়ে হাসিতে ফেটে পড়ল। হাসতে হাসতে বলল, কিন্তু আমার মনে হচ্ছে তোমার মাথার অসুখ আছে। সুতনুকা বড় অমায়িকভাবে বলল, কিন্তু আপনারা যে বললেন ঘরোয়া মেয়ে পছন্দ, আমি যে ঘরের ভিতর ঢুকতে ঢুকতে রান্নাঘরের দৌড় দিয়ে প্রায় পেটের ভিতর ঢুকে পড়েছি। আরে এ কি পাগল নাকি রে? ছেলেটি বললে। সুতনুকা তেরাং করে চেয়ারের উপর উঠে বলে, বান্দরের বাচ্চা পাগলামি দেখবি? একজন অপরিচিত মেয়েকে তুমি বলিস তুই বাড়ির চাকর খুঁজতে এসেছিস? বাঞ্চোত, দেখবি পাগলামি? সুতনুকা তাড়া করে প্রায়। ছেলে তিরিং বিরিং লাফে ঘর থেকে ছুট দেয়। ছোটার সময় প্রায় আর্তনাদ করে ওঠে, আ মা। ভদ্রমহিলা ও তার স্বামী জড়সড় হয়ে বসেছিল যেন চড়াই পাখি ফাঁদে পড়েছে। সুতনুকা ওদের দিকে চেয়ে বলল, সত্যি বলছি, এটা দরকার ছিল। সামনের বার যখন মেয়ে দেখতে যাবেন দেখবেন দারুণ কাজ দিল, একটা লার্নিং সেশন সবার দরকার আছে। ভদ্রলোক কাপা গলায় বললেন, আমরা যাই। সুতনুকা গলা ঠান্ডায়, আমি কি দড়ি আনবো? এবার একই গতিতে ভদ্রলোক ঘর থেকে বেরোলেন এবং ভদ্রমহিলা কাঁদো গলায় বললেন, আমি না, আমি না। সুতনুকা ফিক করে হাসল, সব মায়া কাকিমা, সব মায়া। দেখলেন তো বাপ ছেলে কেটে পড়লো কেমন। আমি বাচ্চাদের ভোলানোর ভঙ্গিতে ঠোঁটে চুকচুক শব্দ করে সুতনুকা বলল, যান যান, যে পথে ওরা গেল রাস্তা ওদিকেই।
পুরো পরিবার তখন বাইরে। সুতনুকা জানলায় মুখ বাড়িয়ে বলল, মনে থাকে যেন লার্নিং সেশন। জানলা থেকে পিছন ফিরতেই চোকাচোকি বাবা, ছি, এ কী করলি তুই? তুই না লেখাপড়া শিখেছিস? সুতনুকা বুঝতে পারছিল এ ডোজ নিতে ওর কার্পেন্টার বাবার সময় লাগবে। বলল, ওদের তো উপকারই করলাম, বেচারা আজকের দিনে কেমনভাবে কথা বলতে হয় জানতো না, এবার থেকে দেখো সব শিখে যাবে। ওই মুখ পুরি তোর যে বদনাম রটাবে পাগল বলে, রটাক না মা, এইরকম একটা সোসাইটিতে আমি নিজেকে কল্পনা করতে পারি না। প্লিজ, লেখাপড়া যখন শিখিয়েছ তখন এইটুকু যেন আজকের দিন আর 90s-এর যুগের অনেক তফাৎ। এখন মেয়েরা বিয়ের জন্য বাধ্য নয়, আর চাকরি করে নিজের পেট পালায়, ওই ভাটের বিয়ের চেয়ে ঢের সম্মানের। এই ছিল সুতনুকার লাইফের থিওরি। যেখানে সম্মান নেই সেখানে কোনো স্থান নেই। বাবা পেশায় কার্পেন্টার, মা সাধারণ গৃহবধূ। ঠাকুরদাও এই ব্যবসাতেই ছিলেন, যদিও বাবা তার চাইতে ব্যবসায় পয়সা বেশি করেছে। একটা সময় রমরমিয়ে চলেছিল দোকান। নিজের একটা দোকান আছে সুকান্তর, একেবারে মেন রাস্তার ওপর। নীলু বৈদ্য তার দোকান বেচে দেশে ফিরবে সাকরাইল, সেই দোকান বেশ কম দরে সে সময় পেয়ে গিয়েছিল সুকান্ত। কিন্তু বছর 6-7 হলো বাজার মন্দা, লোকে ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে ঘরে সব ডেকোরেশন করাচ্ছে। সেই হিসাবে ফার্নিচার তারা সেই কোম্পানির থেকেই করায়। এছাড়া এসে গেছে অনলাইনে কাঠ ছাড়াও অন্যান্য মেটেরিয়ালের আইটেম। এদিকে কাঠের দাম প্রচুর, সেরকম খদ্দের নেই। এখন সুকান্ত প্রমোটারের আন্ডারে কাজ ধরেছে। কাঠের জানলা, দরজা, দেওয়াল, আলমারি এসবের কন্ট্যাক্ট তার হাতে প্রচুর। কিন্তু কার্পেন্টারের মেয়ে বলে সুতনুকাকে যেন মাথা তুলে দাঁড়াতে নেই। বিয়ের সম্বন্ধ যতগুলো বাবা মার সঙ্গে যোগাযোগ করেছে তাদের প্রত্যেকের ব্যবসা। কেউ কাপড় যেমন এসেছিল, কারো মুদির দোকান, কেউ আবার রাজমিস্ত্রির ঠিকাদার। কিন্তু সুতনুকার এদের চাল চলন, কথাবার্তার ধরন কিছুই পছন্দ হয় না। এরা মেয়েদের কেবল কাজের লোক হিসাবেই দেখে। বরাবর পড়াশোনায় ভালো, সুতনুকা বাবার ভরসা। বাবার লেখাপড়া খুব কম, ক্লাস 8ও পাশ করেনি। মা ক্লাস 4-এ বিদ্যে, তাই বাড়ির সমস্ত লেখাপড়ার কাজ, ব্যাংকের সেভিংস, দোকানের রেজিস্ট্রেশন সুতনুকা কোন সেই ছোট থেকে সামলে এখন পুরোপুরি স্বনির্ভর। তাই কেউ তুমি মেয়ে, তুমি কি বুঝবে, রান্নাঘরই তোমার গণ্ডি, এ ধরনের কথা বললে তো তার মাথা ঘুরে যায়। বসেছিল একটা অডিটোরিয়ামে, পিছনের সিটে বসা দুটো ছেলের বক্তব্য শুনছিল কান খাড়া করে। অডিটোরিয়ামে ওদের এনজিওর বর্ষপূর্তির অনুষ্ঠান চলছে। বক্তৃতা দিচ্ছিলেন এনজিওর ফাউন্ডার বিকাশ সিনহা। প্রথমটা মন দিয়ে শুনলেও এখন মন পিছন দিকে যাচ্ছে। তাই এই এনজিওতে জয়েন করেছে 3 মাস হলো, তাও এক ছাত্রের মামার মারফত। পল্টু নামের ছেলেটিকে ইংরেজি পড়াচ্ছিল সুতনুকা। তার মামার বয়স প্রায় 50-এর ওপর। এসে বললেন, তুমি তো ভালোই পড়াও ভাই, আমি একটা এনজিওতে পার্ট টাইম ম্যাথস করাই কিছু অরফান বাচ্চাদের, তুমি পড়াবে? মাইনে কিন্তু খুব কম, বুঝতেই পারছো, সেবা সংস্থান আর ট্রাস্টিংদের ওপর নির্ভর।
সুতনুকা তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। একটা চাকরির বড় দরকার, আর ও যতটুকু নিজেকে বুঝেছে তাতে মাস্টারিটা ওর ভালোই হবে। 3 মাসে ভালো জনপ্রিয় হয়ে উঠেছে সুতনুকা। আর খুশির খবর, একটু আগে বিকাশবাবু ঘোষণা করলেন যে এই এনজিওকে সরকার অনুদান দিচ্ছে, তাই সুতনুকার বেতন বাড়ার সম্ভাবনা। পিছনের সিটে ফিসফাস বাড়ল, রত্নদীপ তুই কি বুঝবি ব্রেকআপের জ্বালা, নন্দিনী অন্যজনের সঙ্গে ডেট করছে। ব্রেকআপ বলছিস কেন? তবে বল চিট করেছিল, তুই ধরে খেদিয়েছিস। এসব মেয়েদের জন্য আবার দুঃখ? জীবনে প্রেম তো করলি না, করলে বুঝতি। শালা গলায় আমি প্রেম তওড়া তাবিজ ঝুলিয়ে ঘুরবো যেন কখনো কোনো ডাকিনীর জালে না ফাঁসি। তুই পড়বি প্রেমে, খুব জলদি পড়বি। নিজে জ্বলে মরে আমাকে অভিশাপ দিচ্ছি, শালা মনহুস। সুতনুকা খিকখিক করে হেসে ফেলল, আর তার সঙ্গে দপ করে জ্বলে উঠল অডিটোরিয়ামের আলো। ঝলমল ঝকমক সুতনুকা উঠে দাঁড়িয়েছে। দুপাশের রোয়ের মাঝে সরু রাস্তা দিয়ে চলে গেল দুই যুবক, একটা লম্বা আর একটা বেটে। একজনের হাঁটার ভেতরের বেপরোয়া ভাব আর অপরজনের আত্মবিশ্বাসে ঘা। বেপরোয়া জন যে রত্নদীপ তাই যেন মনে হচ্ছে। অডিটোরিয়ামের বাইরে আসতেই ঝপ করে নামল বৃষ্টি। হাতে ছিল পলিথিনে মোড়া অফিস ফাইল। কিছু ডেটা আজ অফিস থেকে দিয়েছে এলাকার নিরক্ষর বাচ্চাদের পরিসংখ্যান হিসাবে। সেই ফাইল মাথায় দিয়ে রাস্তা পার হবে ঠিক তখনই বাইক ওর সামনে। দুজনের টাইমিং একই পয়েন্টে এসে যেন থামল। আপনি কি শাইনিং শ্যাম স্কুলে পড়ান? বাইকে বসে হেলমেট পরা ছেলেটি জিজ্ঞাসা করল। মাথা নাড়ল সুতনুকা। আপনাকে ড্রপ করে দিতে পারি? পিছনে বসা ছেলেটি বাইক থেকে নেমে বাইকের চালকের পিঠ চাপড়ে গেল। সে চেঁচালো, ভাই তোর নন্দিনী উপাখ্যান আর আমি নিতে পারছিলাম না ভাই, তুই হেঁটে ভিজে যা, দেখবি তোর ডিপ্রেশনের নামে হাড় মুখারি কেটে যাবে। তারপর সুতনুকার দিকে ফিরে বলল, আফটার অল আমি এনজিও করি, সেখানে সহকর্মীকে ভিজে বাড়ি যেতে দিতে পারি না। প্লিজ বসুন, বাড়ি কোন দিকে? সুতনুকা দেখলো যে এই বৃষ্টির ভিতর বাস অটোর অপেক্ষার ঝামেলা, ভাড়া ডবল, চাই অটো, ক্যাব বুক করা মানে কোনো মানে হয় না ক্যাব বুক করার। ছেলেটাও এই এনজিওরই, মুখ চেনা চেনা লাগছে, তাই উঠেই পড়লো বাইকে। শিবতলা, এ তো দু স্টপেজ পরে। আপনি এখানে কোনো সার্ভিসে আছেন? আমি ব্যাংকে জব করি, ফ্রি টাইমে এদের অ্যাকাউন্টটা দেখি, অ্যানুয়াল হিসেব নিকেশ দেখা, একটা বাজেট তৈরি, এইসব। গুরুতর গুরুত্বপূর্ণ কাজ। গুরুত্ব কতটা জানি না, তবে দায়িত্ব আছে অবশ্যই। বৃষ্টিটা ধরে এসেছে। ভেজা রাস্তায় আলোর জলছবি, কালো আকাশে বেগুনি আলোর ঝলকানি, খানিক পরে ভেসে আসে গুড়গুড় ধমকানি। পিচ রাস্তার ধারে জমা জলকাদা। বাইকটা একটা বাম্পার পেরোলো। ছেলেটা মজার তো, সুতনুকা ভাবে। বাড়ি পর্যন্ত ছাড়তে হবে না একথা সুতনুকা জানিয়েই দিয়েছিল, কিন্তু সে বাড়ির গেট পর্যন্ত এলো। Thanks a lot, আপনার নামটা জানা হলো না। রত্নদীপ। চলি তাহলে।
বাইক স্টার্ট দিলে সুতনুকা বলল, আমি। সে হেলমেটের কাচ তুলে বলল, জানি সুতনুকা, আপনাকে একদিন কুকুর ছানাকে দুধ খাওয়াতে দেখেছি। শাইনিং ল্যাম্পের সামনে একদল ছেলে ঘিরেছিল আপনাকে। কুকুরটার মা ওকে কামড়েছিল, কিন্তু দুধ দিচ্ছিল না। বাচ্চাটার রং কুচকুচে কালো, মাটা সাদা, আর বাকি তিনটে বাচ্চা। ওদের ভিতরেও বোধহয় ক্লাসের ব্যাপার আছে। ক্লাস নয়, আমার মনে হয় মা কুকুর বুঝতে পারছিলেন না যে ওই কালো বাচ্চাটা ওরই, ভাবছিল অন্য কারো। অথচ বলে কুকুরের নাক নাকি শার্প। রত্নদীপ হাসল। মানুষ সৃষ্ট জীবন হয়ে যদি শার্পনেস বজায় রাখতে না পারে তবে কুকুরের কি দোষ বলুন? আচ্ছা যাই, পরে কিন্তু একদিন জমিয়ে আড্ডা হবে। বেশ অবাক লাগলো, একে চেনা লাগলেও তেমনভাবে মনে পড়ছিল না সুতনুকার, কিন্তু ইনি কবে এত খেয়াল করলো ওকে? আশ্চর্যজনকভাবে ব্যাপার হলো, ভালো লাগলো তাকে দেখে। প্রথম দেখাতেই যে সবাইকে খুব ভালো লেগে যায় এমন ধারার মেয়ে সুতনুকা নয়, কিন্তু কিছু একটা তো নিশ্চয়ই ছিল যেটা বেশ ভালো লাগলো রত্নদীপকে। ওর গলার স্বর, চলাফেরার ধরন, মশকরা করার কায়দা, জানে না কিছু একটা বিশেষত্ব ছিল নিশ্চয়ই। আর এরপর থেকেই শাইনিং ল্যাম্পে ঢোকার আগে পার্কিং লটে দেখে নিত একটা ব্লু হন্ডা সিভি সাইন আছে নাকি। ক্লাসে পড়ানোর ফাঁকে দরজায় চোখ যেত বারবার, কেউ কি পেরোচ্ছে? টিফিন আওয়ারে প্রিন্সিপাল বলল, জানোই তো আমাদের ফাউন্ডেশন চাইল্ড অ্যান্ড ওমেন ডেভেলপমেন্টের জন্য আমাদের একটা টিম যাচ্ছে বাবলাপাড়া গ্রামে, কিছু সার্ভিস এখান থেকে প্রোভাইড করা হবে 19 দিনের ক্যাম্পেনিং। মেয়েদের স্বাস্থ্য সচেতনতা আর রাইট ফর জাস্টিস এসব বিষয়ে কিছু কাজ করতে হবে, তুমিও কিন্তু যাচ্ছ। বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা। এক বাক্যে রাজি হয়ে গিয়ে আরেকটা মন ভালো করা খবর শুনল, তোমাদের টিমকে গাইড করবে কিন্তু রত্নদীপ। প্রিন্সিপাল ম্যাডাম তারপর ম্যানেজমেন্টকে বলতে লাগলো, বাচ্চা একটা ছেলে কিন্তু কি এফিশিয়েন্ট, ওর কিন্তু খুব বুদ্ধি। অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বললেন, ওর মনটা ভালো, ইয়াং তো, এদের করে নেব দেখে নেব একটা ব্যাপার থাকে। বেশ আপ্লুত হলো সুতনুকা। পরে মনে হলো রত্নদীপের প্রশংসায় ও এত বিহ্বল হচ্ছে কেন? বুকে কুহু কুহু করে ডেকে উঠছে কেন একটা ধূপ পুকানি পাখি? মাত্র তো একটা দিনের সাক্ষাৎ, তাতে কি? পরপর 19 দিন একসঙ্গে শালপাতায় কচুরি খাওয়া, 17 ইঞ্চি পেতে খিচুড়ি খাওয়া, তাঁবু টানিয়ে শোয়া, পরে অবশ্য গ্রামের পঞ্চায়েতের বাড়িতে শোয়ার ব্যবস্থা হয়েছিল। প্রথম কদিন একটা স্কুল বাড়ির পায়খানা বাথরুম ব্যবহার করছিল, তারপর ব্যবস্থা ভালোই হয়, কিন্তু ততদিনে রত্নদীপ আপনি থেকে তুমিতে চলে এসছে। বাড়ি ফিরে সুতনুকা বুঝল টান একতরফা নয়, ও পাশেও রয়েছে জোর আকর্ষণ। রত্নদীপ কিছু যেন বলতে গিয়েও আর বলে উঠতে পারে না। শেষমেশ ভাদ্রের এক ভয়ঙ্কর গরম দুপুরে যখন টিফিনে সুতনুকা ছোলা সেদ্ধ আর শশা খাচ্ছিল, তখন একেবারে থমথমে মুখ নিয়ে রত্নদীপ সামনে দাঁড়িয়ে বলল, কদিন ধরে তোমার কথা ছাড়া আর কিছুই মাথায় আসছে না, সব কিছু blank. I think I feel in love with you, do you feel as I?
মুখে তখন সেদ্ধ ছোলার সঙ্গে কাঁচা পেঁয়াজ, ধীর প্রণালীতে তা কচমচ করে চিবোচ্ছে। কান দিয়ে কেমন যেন গরম ভাব বেরোচ্ছিল। পেঁয়াজ মুখে প্রপোজ। অর্ডিনারি মানুষদের লাইফে কি কি কিছু হয়, কিন্তু কিছু একটা স্বপ্নের মতো বা ফিল্মি কায়দাতেও তো হতে পারত। নাই বা হলো ডুয়েট গান বা শিফন শাড়ির আঁচল ওড়ানো নাচ, কিন্তু একটা সলিড সম্পর্ক তো হলো বস। পার্কের বেঞ্চে অনেকক্ষণ দুজন দুজনের চোখের দিকে চেয়ে বসল। একটা সময় রত্নদীপ বলল, কাল তোমার বাড়িতে আমার বাড়ির লোক নিয়ে যাব, বিয়ে না হোক এঙ্গেজমেন্ট নয় সেরে রাখি, because আমার অ্যাওয়ার্ড যাওয়ার একটা কথা আছে, মেবি ফর অ্যান ইয়ার, কিন্তু ততদিনে এনজিও লোক দিয়ে যাব, আমার ব্যাংকের ডিজার্ভিং একজন। সব যখন ঠিক তাহলে পারিবারিক সম্মেলনে আপত্তি কিসের? সুতনু কাজ মনের ইচ্ছেতেই সাজল, ঘর সাজালো রুচিসম্মতভাবে। ছোট্ট বাড়ি, বসার 8 বাই 12 ফুটের বসার ঘরে মেঝে লাল সিমেন্টে কয়েক জায়গায় উঠে গেলেও একটা ধুলো পাওয়া যাবে না। দেওয়ালে তাকে মোটা পেপার পাতা, তাতে সাজানো মলাটে মোড়া সুতনুকার কলেজের বই, কিছু উপন্যাস। সোফায় লাল শার্টিনের কভার, তাতে সাদা কুরুশের কাজ করা নেট, চৌকির ঘরে এক কোণে পাতা, তাতে টান করে চাদর বিছানা। মাঝে গোল হয়ে বসে সুতনুকার সেই কুকুর সব মন দিয়ে নিরীক্ষণ করছে। বাড়িতে ঢুকলেন একে একে রত্নদীপের মা আর বাবা। চৌকির মাঝে দাঁড়িয়ে থাকা ব্ল্যাকি ভো শব্দে অতিথিদের সংবর্ধনা জানিয়ে লেজ নাড়ছে প্রচণ্ড দাপটে। রত্নদীপের বাবা ঘরে ঢুকলেন। ঝুঁকে ওনার হাইট অনুপাতে দরজার উচ্চতাটা অনেকটাই খাটো। চারপাশ গোল চোখে ঘুরে দেখে বললেন, এ যে গুহা সভ্যতায় নিয়ে এলি রে রত্ন। বুকটা সুতনুকার ধক করে উঠল। সুতনুকার বাবা ভয়ে জড়সড় বোকার মতো হাসছেন আর হাত কচলাচ্ছেন। সুতনুকার মা বসতে বললেন ওদের। কি করা হয় আপনার? রত্নদীপের বাবা প্রশ্নটা এমনভাবে করলেন যেন জমিদার প্রজার কাছে খাজনা দিতে না পারার কারণ জানতে চাইছে। সুকান্ত অতি বিনয় একগাল হেসে বলল, আজ্ঞে স্যার, আমি কাঠের কাজ করি, বাপ ঠাকুরদার বিজনেস। হ্যাঁ, কার্পেন্টার? ভদ্রলোক আঁতকে উঠে ছেলের দিকে চাইলেন, তুই যে বলছিলি আর্টিস্ট। রত্ন, তুই কার্পেন্টারের মেয়েকে বিয়ে করবি নাকি? Are you mad? তুমি কি স্ট্যাটাস ভুলে যাচ্ছ? রত্নদীপের মা অপ্রতিভ হলেন। ওর বাবার খালি কথায় কথায় ফাজলামি, কিছু মনে করবেন না আপনারা। আর কার্পেন্টার তো কি হয়েছে, কত কষ্ট করে মেয়েকে পড়িয়ে লিখিয়ে মানুষ করেছে, এই তো অনেক। বংশের রীতি একবার ভাঙলে ওই কার্পেন্টারের তকমাও আর থাকবে না। রত্নদীপ চাপা গলায় মাকে শাসায়, তোমরা কাজের কথায় আসো না মা, আগে এঙ্গেজমেন্ট করে যাব নিউ জার্সিতে, সেই জন্যই তো আসা।
ওর বাবা জ্বলে ওঠে, অসম্ভব, আমি এ বাড়িতে কোনো সম্বন্ধেই যাব না, ইম্পসিবল। আমি নিজে গভর্নমেন্ট অফিসার, তোর মা একজন টিচার, আর তুই কি না আমার নাতি নাতনিরা কি বলবো যে দাদু কার্পেন্টার? সুতনুকা আর কতক্ষণ আর নিজেকে সামলে রাখে। চেয়ার ছেড়ে সটান উঠে দাঁড়িয়ে বলল, কার্পেন্টার তো, চোর ডাকাত তো নয় তো কাকু। রত্নদীপ ঠিকই বলেছে, একটা শিল্পী পারে এসব কাজ করতে। আর আমার ছেলে মেয়েদের আমি খুব গর্ব করেই বলবো যে তাদের দাদু কার্পেন্টার। আর কাকিমা, আমি আমার বাবার পেশাকে কোনো তকমা মনে করি না, আজ পর্যন্ত এ নিয়ে হীনমন্যতায় ভুগিনি। আর পাঁচটা মধ্যবিত্ত ছেলের মেয়ের মতনই আমি বড় হয়েছি, আমিও তেমনভাবেই বড় হয়েছি। আমার কোনো ইস্যু নেই। হ্যাঁ, তা অবশ্যই হতো যদি আমার বাবা চোর হতো, গরিবের টাকা লুটে বিরাট মহল বানাতো, কিন্তু সে তো আর তা করেনি বা তা নয়ও। রত্নদীপের বাবা সটান চেয়ার ছেড়ে উঠে ঘর থেকে বেরিয়ে গেলেন। তার পিছু নিলেন ওর মা। রত্নদীপ বসে রইল। দীর্ঘশ্বাস ছেড়ে সুতনুকা বলল, তুমি যাও, আমার মনে হয় বাড়ির বিরুদ্ধে কি আজ পর্যন্ত কেউ সুখে থাকেনি। তোমার বাবার তোমাকে নিয়ে কোনো স্বপ্ন থাকতেই পারে, আফটার অল আজ তুমি যা তা ওদের জন্য। কি বলছো কি, আমি বাবার একটা পুরনো চিন্তার জন্য আমাদের রিলেশন নষ্ট করে দেবো? আমার নিজের কোনো চয়েস থাকতে পারে না? পারে, কিন্তু যে পরিবার প্রতিপল অনুপল আমার ফ্যামিলির অসম্মান করবে তাদের আমি রেসপেক্ট করব কি করে? আর এটা হবে তখন কি আমাদের মাঝে দূরত্ব আসবে না? আরে এমন কথা বলছো কেন? আজ পর্যন্ত কেউ বাড়ির অমতে কি বিয়ে করেনি? করতেই পারো, কিন্তু তারা আমার মতো নয়। আমি এক চুলো অন্যায় বরদাস্ত করতে পারি না। ওই সংলাপের পরও রত্নদীপ বহুবার যোগাযোগের চেষ্টা করেছে সুতনুকার সঙ্গে, কিন্তু সে হঠাৎই বিমুখ হলো। তখন এক অদ্ভুত ভূত চেপেছে সুতনুকার মাথায়। কার্পেন্টারের মেয়ে, যখন তখন ওই পেশাই সই। বিয়ের জন্য সুকান্ত যা টাকা জমিয়েছিলেন তা নিয়ে সে পাড়ি দিল দিল্লি। ওখান থেকে ইন্টেরিয়র ডিজাইনের কোর্স করে প্রথমে ইন্টার্নশিপে ভালো ভালো কতগুলো কোম্পানির হয়ে কাজ করলো, তারপর ফিরল কলকাতায়। কাজ সে ভালোই জানে, 5-6 বছরের অভিজ্ঞতায় ব্যবসাটাও ভালো বুঝে গেছে। নিজের একটা অফিস খুলল, হয়ে গেল ওয়েবসাইট আর ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। কোম্পানির নাম হলো কার্পেন্টার। শুরু হলো প্রচার, হাতে হাতে আসতে লাগলো প্রচুর কাজ। প্রথমে পাচ্ছিল মডিউলার কিচেনের কন্ট্রাক্ট, তারপর ফ্ল্যাটের ইন্টেরিয়র, সেখান থেকে ছোটোখাটো অফিস, রেস্তোরাঁ থেকে বড় হোটেল, এমনকি ফিল্মের সেট থেকে অ্যাওয়ার্ড সেরিমনির স্টেজ। 10-12 বছরের ভিতর কার্পেন্টার সাড়া ফেলতে শুরু করেছে। কোম্পানির অ্যানুয়াল ইনকাম 10 কোটি ছাড়ায়। ছোট বিজনেস, কিন্তু আরও বাড়বে বিশ্বাস সুতনুকার। অজস্র লোক কাজ পাচ্ছে কার্পেন্টারে। এতদিন কাঠ কিনে কাজ করতে হতো, এখন তো সেগুন আর শিশু গাছের বাগান লিজ নিয়েছে। হাতে কফি মগ নিয়ে সুতনুকা ফিউচার স্টার ম্যাগাজিনে দেওয়া নিজে ইন্টারভিউ পড়ছিল। ইন্টারভিউটা ওরা সোশ্যাল মিডিয়া আপলোড করার পর নেট দুনিয়া প্রায় তোলপাড়, #কার্পেন্টারের মেয়ে।
শেষ প্রশ্নে এসে সুতনুকা যেন আবার করে হাসল, কার্পেন্টারের ওনার বিয়ে কবে করছে? সুতনুকা সে সময় বলেছিল, কার্পেন্টারের মেয়েকে বিয়ে করতে যেমন কিছু মানুষের আপত্তি ছিল, কিছু মানুষ আবার কার্পেন্টারের ওনারকে বিয়ে করতে পাগল। পরিস্থিতি দুক্ষেত্রেই বিপত্তিকর নয় কি? ম্যাগাজিনের পাতা বন্ধ করে কাচের জানলার ওপারে দুনিয়াটার দিকে তাকায় সুতনুকা। আজকাল ইন্টারভিউ দেওয়ার সময় নিজেকে কার্পেন্টারের মেয়ে বলে পরিচয় দিতে অসম্ভব উত্তেজনা অনুভব করে। অথচ এইটাই ছিল একটা সময় সোসাইটির একটা বর্ডার, যার ভিতর ঢুকতে গেলে নাক সিটকে যান। এখন তারাই সুতনুকার উদাহরণ দেয়। হায় পয়সা, তোমার আগে সবাই বড় নগণ্য। সুতনুকা ল্যাপটপেও নতুন প্রজেক্ট দেখে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।